আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন, কমেন্ট করছেন যে আমি সংসার সামলে এই মেশিন চালিয়ে আমি কত টাকা মাসে ইনকাম করি। তো আজকে সেই ইনকামের কথাটা আপনাদের সাথে বলবো, আমি দিনে কত টাকার কাজ করি। তো এখানে যে আমি কাজ করি এটা কিন্তু কোনো মাসিক বেতন দেয় না। তো এটা আমি প্রোডাকশনে কাজ করি, আমি যতটুকু কাজ করব ততটুকুই টাকা দিবে ওরা। তো এই কাজ করি আমি সারাদিন থাকি না, সকালে বাচ্চা দিয়ে এসে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা কাজ করি, তারপরে আবারও বাচ্চা নিয়ে আমি এগারোটা বাজে বাসায় যাই, এগারোটা থেকে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত বাসায় থাকি। মাঝে মধ্যে আবার বিকালে দুপুরে বাচ্চা ঘুমায় গেলে দুপুরে আর আসি না, একেবারে বাচ্চার বিকালে মাদ্রাসার ক্লাস আছে পাঁচটার পরে, মানে মাগরিবের নামাজ পড়ে শুরু হয় ওর ক্লাস। পরে দেখা যায় দুপুরের সময় ওর ক্লাসে দিয়ে এসে আবার ওই টাইমটুকু কাজ করি, আবার এসে নামাজ পড়ে ছুটি হয়ে যায়। তো মাগরিব থেকে এসা পর্যন্ত ওই টাইমটা আবার করি। তো এক একদিন এক এক রকমের করি, তিন টাইম করি। অনেক সময় দুপুরে বাচ্চা নিয়ে আসি দুইটা আড়াইটার দিক দিয়ে, আড়াইটা তিনটার দিকে বাচ্চা অফিসে নিয়ে আসি, আবার অফিস থেকে দেখা যায় মাদ্রাসায় দিয়ে আসি বিকালে। তো আমি এক একদিন এক এক রকমের ডিউটি করি। তো এখানে কয় টাকা করে কয় টাকার কাজ করি সারাদিনে। তো আমি যেহেতু অনেক ব্যস্ত মানুষ, সেক্ষেত্রে আমি ছয়শো টাকার কাজ করি, চারশো টাকা ছয়শো টাকা। তো দেখা যায় দুই ঘন্টা আমি দুইশো টাকা, ঘন্টায় একশো টাকার কাজ করতে পারি, মানে একটু টাইম না করা লাগে ঘন্টায় একশো টাকার কাজ করলে। তো দেখা যায় এই যে দুই ঘন্টা দুই আড়াই ঘন্টা লাগে আমার দুইশো টাকার কাজ করতে, দুই ঘন্টায় হয়ে যায় মাঝে মধ্যে। তো এরকম করে আর যারা এরকম আমার মতো দৌড়াদৌড়ি করে না, তারা দেখা যায় পনেরোশো টাকা হাজিরা করে, তাদের প্রতিদিন পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, এক হাজার টাকার কাজ করে। আর এই কাজ এমন একটা কাজ দেখা যায় মাঝে মধ্যে রেট বেশি থাকে কাজের, তখন পোষায় যায় দুই হাজার টাকা করে দৈনিক কাজ করা যায়। আবার যখন রেট কম দেয় কাজে তখন টাকা কম পায়। তো এক এক সময় এক এক রকম, আবার মাঝে মধ্যে কাজ থাকেও না। এই যে আমি আজকে বিকালে আমি কাজ করতে আসছি, এটা সারাদিন আমি আসি নাই, সকালে একটু আসছিলাম, এক ঘন্টা কাজ করে গেছি। তো এই এখন সন্ধ্যা ক্লাসে বাচ্চাকে দিয়ে তারপরে আমি আসছি, এই এক দেড় ঘন্টা কাজ করলে আমার কাজটা শেষ হয়ে যাবে। আর এখন বর্তমানে ফ্যাক্টরিতে কাজই নাই। তো এরকম করে বিশ বাইশ হাজার টাকা ইনকাম করা যাবে এতটুকু করে আলহামদুলিল্লাহ। তো আমার বাচ্চা সামলাইয়া, আমার সংসার সামলাইয়া যদি আমি একটুখানি করতে পারি সেটা তো আর খারাপ কিছু না। আর আমি তো এটা কাজ করা তো হারাম না, কাজ করা ফরজ, সেটা জানি কোনো অশ্লীল কাজ না হয়, খারাপ কাজ না হয়, সেটাই হচ্ছে বড় কথা। তো আমি তো আর কোনো খারাপ কাজ করতে যাচ্ছি না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।